So hi guys, this is Deep. So কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি প্রচণ্ড খতরনাক একটা চ্যালেঞ্জ করছি, প্রচণ্ড খতরনাক। স্ট্রেঞ্জারকে prank call করছি। জাস্ট ইম্যাজিন, মানে স্ট্রেঞ্জারকে prank call করলে তাদের ঠিক কতটা মানে তারা রাগ হতে পারে ভাবো জাস্ট। তো ভিডিওটা তো অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছি, চলো এবার প্র্যাঙ্কটা স্টার্ট করি, মানে লোককে কল করা স্টার্ট করি, চলো। সো গাইজ, আমি কিন্তু নাম্বারটা ডায়াল করে নিয়েছি, তোমাদের নাম্বারটা আমি দেখাচ্ছি না আর। চলো কলটা করি, দেখি কি বলে। হ্যালো,
হ্যাঁ, কে?
এ আমাকে আয়াসিনাদের সঙ্গে কথা হচ্ছে? আসলে আমার ঠাম্মা না খুব অসুস্থ,
আপনি কে বলছেন?
আমার একটা আয়া দরকার লাগবে।
না না, এখানে রং নাম্বার।
আরে না না, আমি একজনের থেকে নাম্বারটা নিলাম, আমাকে দিল নাম্বারটা, আপনি কি এরকম কেন বলছেন?
কে দিল?
এই মনীষা নামে একটা মেয়ে আমাকে দিল নাম্বারটা, বললো যে ওর ঠাম্মাও এখান থেকে বা ওর কোনো একটা রিলেটিভ এইখান থেকে একটা আয়া নিয়েছিল, প্লিজ দিন না, একটা আয়া লাগবে।
अरे कहना क्या चाहते हो?
না, রং নাম্বার, এটা ওই নাম্বার না।
আমি মেলাচ্ছি নাম্বারটা, দেখুন না, এটাই হবে
হ্যাঁ বলুন,
তো, ঠিকই দিল আমাকে।
নাম্বারটা বলুন।
এই ঠিকই তো আছে,
না না, রং নাম্বার, এই নাম্বারটা এখানে কোনো আয়া ফায়া পাওয়া যায় না।
এইটাই তো আমাকে তো এই নাম্বারটাই দিল।
ঠিক আছে, রং নাম্বার আমি তো বলে দিলাম, হয়ে আবার বলার কে সেটাই বুঝতে পারছি না।
তোমার ঠাম্মা মরে যাবে না।
গাইজ আমি আরেকবার ট্রাই করছি, দেখি কি বলে, যদি ব্লক করে থাকে তাহলে আর হবে না।
আরো জোরে দে,
গান চলছে।
জোরে দে না।
হ্যালো,
হ্যাঁ, আপনি বলুন তো।
আমি বলছি একটু দরকার আছে, দিন না,
তো এখানে যদি কোনো আয়া না থাকে আমি কি আপনাকে তৈরি করে দেবো?
এমনি করবেন না প্লিজ, খুবই দরকার। তাহলে ওকে আমাকে ভুল নাম্বার দিয়েছে?
সেটা ওনাকে জিজ্ঞেস করুন, যেটা যিনি
হ্যাঁ হ্যাঁ ঠিকই, হ্যাঁ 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 একদমই তাই। আমি ওকে জিজ্ঞাসা করছি, নাম্বারটা একটু মেলাতে হবে মনে হচ্ছে।
<laughs> Yeah.
হ্যাঁ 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 ঠিক আছে। সো গাইস, এবার নেক্সট নাম্বারটা টাইপ করেছি, আগেরটা ভালো মতো গেছে, মানে একটা ভালো মতো হয়েছে, এবার নেক্সটটা ট্রাই করছি।
জোরে করে দে ভিডিওটা,
হচ্ছে রিং হচ্ছে,
খুব জোরে করে দিবি, ঠিক আছে? যতটা যতটা জোরে।
ব্যস্ত আছে মনে হয়। হ্যালো হ্যালো,
কে?
আমার কি অঙ্কনবাবুর সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ বলুন, কে বলছেন?
আচ্ছা, আপনার ওখানে আমার দিদির বিয়ের ভিডিও এডিটিংয়ের জন্য রয়েছে, আমার না টাকা দেওয়া হয়ে গেছে, এখনও ভিডিওটা পাইনি, আমাকে আপনার নাম্বারটা একজন দিল। আমার দিদির বিয়ের ভিডিও এডিটিংয়ে দেওয়া রয়েছে, এইবার আমি টাকা দিয়ে দিয়েছি, এখনও ভিডিও পাইনি, কী হলো ব্যাপারটা আমাকে জানবার জন্য আপনার নাম্বারটা দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, আমি কি করে বলবো? আমার কাছে কোনো ভিডিও এডিটিং এর কাজ আসতেও নেই, আমি বলতেও পারবো না।
আমাকে তো একজন বললো আপনি করেছেন, তাই তো আপনার নাম্বারটা দিল।
সেটা তো আমার ঘুরি কবে আমি কিন্তু কোনো ভিডিও এডিটিং কাজ আমি তো করছি না এখন। আর আপনার আপনার ভুল শুনেছেন সেটা।
আমাকে কি তাহলে মিথ্যে কথা বলা হয়েছে? আমি তো টাকা টাকা সব পে করে দিয়েছি,
হ্যাঁ, মিথ্যা কথা বলা হয়েছে আপনাকে।
তাহলে আমার টাকাটার কি হবে? এমনি বললে কি হয় বলুন?
তা আমি কি করে বলবো? আপ- আপ- আপনি আমাকে ফোন করছেন কেন?
আমি কুড়ি হাজার টাকা পে করে দিয়েছি, এবার কি হবে?
আপনি আমাকে বলছেন কেন? আমি কোনো কাজ করিনি। আর আপনাকে ফোন লোক আমার নাম্বার দিয়েছে, আপনি আমাকে কল করে এমনি করে বলতে পারেন না।
আমি তো ভালোভাবেই বলছি, দেখুন আমার তো প্রবলেম আছে না।
তা আমি কি বলবো? আমি তো কিছু করার নেই।
সেটা তো আমি জানি না, আমাকে নাম্বার দিয়ে আপনাকে শুধু বলতে বললে, এবার যা করার আপনি করবেন।
আমি কি করবো? আমি কিন্তু এরকম বলে পুলিশকে ইনফর্ম করতে বাধ্য হব, আপনি আমাকে বলছেন বলে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
হ্যালো হ্যালো,
হ্যালো বলুন।
হ্যাঁ আপনার নাম্বারটা আমাকে দিয়েছে।
এটা একটা prank হচ্ছে।
একটা prank call, prank call চলছে, প্লিজ কিছু মনে করবেন না।
ঠিক আছে, আচ্ছা দিন ওনাকে দিন।
আচ্ছা দিচ্ছি। কথা বললাম, এবার বলছে যে পুলিশে ফোন করবে, বাট আমার মনে হয় যে একটা ছোট্ট ব্যাপার তো পুলিশে বল বলবে না, বাট তাও আমার ভয় লাগছিলো যে পুলিশের ব্যাপার দরকার নেই ভাই আর কিচ্ছু। তো আমি তাকে একটু বোঝালাম, তাও একটু কন্টিনিউ করেছিলাম।
তো ক্যামেরার কিছু প্রবলেমের জন্য ওইটা আসেনি। তো আমি আবার নেক্সট টাইম কল করলাম, তো বলে দিয়েছি যে এটা prank হচ্ছিলো, প্লিজ কিছু মনে করবেন না। অ্যান্ড উনিও একদম পুরো ব্যাপারটা নর্মালি নিয়েছে। চল এবার নেক্সট কাউকে ট্রাই করি, দেখি কি হয় এবার। তোমরা সাথে থাকো প্লিজ, তোমাদের জন্য এত রিস্ক নিয়ে স্ট্রেঞ্জারকে prankcall করছি। ওকে চলো চলো নেক্সট লাস্ট একজনকে করছি, আবার এটা নেক্সট পার্ট বানাবো, অবশ্যই বানাবো। এই ভিডিওটাতে প্রচুর প্রচুর ভিউ আর লাইক করো, প্রচুর কমেন্ট করবে তোমরা, তাহলে কিন্তু এটার আমি একটা নেক্সট পার্টও বানাবো। ওকে চলো নেক্সট কাউকে কল করি। চলো গাইজ এবার নেক্সট কলটা করা যাক, আর এটাই কিন্তু আজকে লাস্ট কল। ওকে চলো করি।
আপনার ডায়াল করা নম্বর বৈধ নয়।
আচ্ছা ঠিক আছে, আর একবার ট্রাই করছি, এটা বৈধ নয় বললো কোনো একটা প্রবলেমের কারণে। সোনালি দাস, হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে?
আমার কথা কি সোনালি দাসের সঙ্গে হচ্ছে?
হ্যাঁ।
আমি আপনারকে instagram দেখেছিলাম, হ্যাঁ, তো instagram আপনার ভিডিও দেখে আমার ভালো লেগেছে, তো আপনার একটা বন্ধুর থেকে আপনার নাম্বারটা আমি নিলাম। আমি হচ্ছে একটা ইউটিউবার, আমি ইউটিউবে ভিডিও বানাই, মিউজিক ভিডিও টাইপের ভিডিও আমি বানাই। তো আমি এরকম একটা ভিডিও বানাচ্ছি, আপনি কি করতে ইচ্ছুক?
কি ভিডিও?
মানে একটা মিউজিক ভিডিও যেমন নর্মাল হয় আর কি।
আমি কি চিনি তোকে?
ইউটিউবারকে না না, মানে আমাদের চ্যানেলটা অতটাও ভাইরাল নয় আর কি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ওই ব্যান্ডেল সাইডে।
তোর গলাটা চেনা চেনা লাগছে, দেখ তুই।
ধরে ফেলেছে ধরে ফেলেছে ধরে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
বল, কি বল- বলছিস?
আমি prankcall করছি,
হ্যাঁ,
prankcall করছি, ইউটিউবে ভিডিও বানাচ্ছি, prankcall. চিনতে পেরে গেলি তুই?
ভালো আছি রে, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর নাম্বার ফ্ল্যাশ করছি না কিন্তু, চিন্তা করবি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ রাখলাম।
সো গাইজ, লাস্টের prank টা বিলকুল মানে পুরোপুরিভাবে ফেল হয়ে গেল, because আমার একটা চেনা একটা একজন আর কি, আমি কলটা করেছি, এবার আমি জানি যে তার ফোনে আমার নাম্বারটা নেই, তাই করেছি। এবার আমার গলাটা শুনে চিনতে পেরে গেছে। কি আর করবো, prank টা ফেল হয়ে গেল। বাট অনেকদিন পরে তার সঙ্গে কথা হলো, খুবই ভালো লাগলো। আর এই ভিডিওটা আমি ওকে শেয়ার করবো যাতে দেখতে পায়। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সটে কী চ্যালেঞ্জ করা যেতে পারে তোমরা আমাকে কমেন্ট করো। চলো বাই বাই।